সে অস্বীকার করলো তাকে বহন করতে। সেই কোরআন মানুষের উপরে নাজিল করা হলো। এখন এই রিমাল নাকি, এটার নাম কি যেটা হলো এখন? রিমাল, রিমাল শুনছেন, টর্নেডো, রিটা, হারিকেন, আর অনেক কিছু সব গুজরে গেছে। বড় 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 পণ্ডিতদের ব্যবস্থাপনা চলছে, মুখ্যমন্ত্রীর তদারকি চলছে, প্রধানমন্ত্রী খোঁজ খবর নিচ্ছেন। 8 লক্ষ লোককে সরিয়ে নিতে হয়েছে। বড় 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 প্লাকেট তার খুঁটি ভেঙে চুরমার করে দিয়েছে। আপনাদিকে তাই আমি বলবো, এই রাত্রিবেলায় আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম, গরিবের ছেলে, পৃথিবীর সব থেকে বড় পাপ শিরক করা, বড় পাপ খুন করা, বড় পাপ ব্যভিচার করা, তার থেকে বড় পাপ নাস্তিকতার আবহাওয়ায় হাবুডুবু খাওয়া। আল্লাহ নাই, নাস্তিকতা। নাস্তিকতা আপনারা কিছু বুঝলেন না? বলছে, আপনি বুঝুন বাংলাটা, आप तो বাংলা नहीं समझते हैं। বলছে প্রাকৃতিক খামখেয়ালিপনা। আপনারা যারা স্কুল গেছে, প্রাকৃতিক কাকে বলে? ন্যাচারাল, অটোমেটিক্যালি, আপনা আপনি। এই চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র আপনি আপনি, এই বৃষ্টি ঝড় ঝঞ্ঝাট আপনি আপনি, এই মানুষের সৃষ্টি আপনি আপনি, ন্যাচারালি। রেডিওতে বলছে, কি বলছে বাংলাটা বলবো? প্রকৃতির খামখিয়ালি। তার মানে ঠিক গুদা বাংলায় বলতে গেলে সৃষ্টিকর্তার মাথা খারাপ হয়ে গেছে। আমাদের মনের মতো বৃষ্টি হয় না, মনের মতো ঝড় ঝঞ্ঝাট আসে না, মনের মতো সুখ দুঃখ হয় না। কাজে কাজে ওপরওয়ালা ঠিক সব গোলমাল। কাদের ঠিক? আমাদের। আমরা যারা অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতিতে হাবুডুবু খাচ্ছি, আমাদেরটা ঠিক। আমার প্রশ্ন হচ্ছে, জাজাকাল্লাহ, আমার প্রশ্ন হচ্ছে, এই রিমাল আসামের দিকে এক নিম্নচাপের রূপ নিয়েছে, কি হচ্ছে? গ্রীষ্ম, কি হচ্ছে? হুঁটো কুমড়ো হচ্ছে, কি হয়েছে? কি? এখানে কথা বলছো কেন? এই যে মনে পড়ো আমার, কি বলছিলাম বলো।
রিমাল সম্পর্কে বলছে।
ভুলে গেল, বুড়ো বয়সে এটা হয়, বুঝলে? এদের দোষ নাই বেচারা। কি কি বললাম? রিমাল। কারু ছেলেকে মারলে, কেউ বাসায় অ্যাক্সিডেন্ট হলে সুপ্রিম কোর্টে মামলা। তা তোমাদের এই রিমাল, টর্নেডো, রিটা, হারিকেন, বজ্রপাত, 24 পরগনা ধূলিসাৎ, তোমরা মামলা করছো না সুপ্রিম কোর্টে? কে করছে এটা? তাকে দেখতে হবে। যা একবার নেজে গো বলে করে দেবে। হাবুডুবু খাচ্ছে, কিচ্ছু নাই, কিচ্ছু হয় না। নামাজে কি হয়, রোজায় কি হয়, হজে কি হয়। পশ্চিমবাংলার একটা পণ্ডিত বলছে বৌদ্ধের রচনা পাঠ করো, যীশু খ্রিস্টের পাঠ করো, মোহাম্মদ সাল্লাল্লাহু বলে নাই। আমি বই দেখিয়ে দেবো অথবা শুনিয়ে দেবো। পণ্ডিত, পূজনীয় ব্যক্তি, যীশু খ্রিস্টেরটা অধ্যয়ন করো, স্টাডি করো, বৌদ্ধের বাণী স্টাডি করো, মোহাম্মদ সাল্লামের বাণী বলে নাই। মোহাম্মদ সাল্লাম হচ্ছে পৃথিবীর ফিনিশিং। ফিনিশিং বুঝেন আপনারা? ফিনিশিং কেমন করে খা, কেমন মোচ কেমন হবে, দাড়ি কেমন হবে, নামাজ 4 রাকাত হবে না 8 রাকাত, রমজানের নামাজ কেমন হবে, রোজা কেমন হবে, কেমন করে খাবে, সাদা গরু খাবে না লাল গরু, নাম বলল না। বললে যীশু খ্রিস্টের অধ্যয়ন করো, বৌদ্ধের অধ্যয়ন করো। আপনি শুনলে অবাক হবে, পশ্চিমবাংলার একটা পণ্ডিত বলছেন, বলবো আমাকে ধরে নিয়ে গেলে কিন্তু তোমরা একটু কান্দবে কি, আহা, নবীন পড়িতে যায়, বিনয় ভালো ছেলে, রহিম গরু চড়ায়। এই বয়সের ছেলেরা পড়বে, ওদের কি মনে মনে হবে, এই স্কুল চলে যাবে, বইয়ে লেখা আছে গরু চড়ানোর কথা। মুসলমান আলেম ওলামার কদর নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। বিশ্ব নবী বললেন, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা। কই ওলামার কদর? ফার্স্ট ডিভিশন মাস্টার, গ্রামের লোকের দাও নিমন্ত্রণ। আর ছেলে হাফেজ হয়েছে খণ্ডগ্রাম মাদ্রাসা থেকে, মায়েরও খেয়াল নাই, বাপেরও খেয়াল নাই, দুটো মিলিমিলি করার কথাও মনে নাই। হে জাতি, কি জবাব দেবে খোদাকে? ইংলিশ মিডিয়ামে যদি চতুর্থ আসমান থেকে ফিরে আসে, কোনো লাভ নাই। কি লাভ হবে জানেন আপনার? আপনার ছেলে যদি লন্ডন থেকে পড়ে আসে, আমেরিকায় পাশ করে, সে পকেটে হাত ভরে আপনার জানাজায় ওই ধারে দাঁড়িয়ে থাকবে, বাপের জানাজাটা পড়িয়ে দাও। এটিক মিটিক এনাদার আফতার নেবার ফার্দার, শিক্ষিত ছেলে। আর আপনার হাফেজ জলসা বলে আমার আর যার আর জানে কিচ্ছু নাই, শখ তো আসছে, যাও কি বলে দেখো। আমরা চুরি করতে বলবো না, ডাকাতি করতে বলবো না, খুন করতে বলবো না, আমরা কি বলবো? নবী বলে কি, যে আল্লাহ জিকির করে সে জীবিত, যে জিকির করে না সে মৃত। নবী বলেছে, কোরআন বলেছে কি আল্লাহকে রীতিমতো তারা ওলামা সম্প্রদায়। ইন্নামা ইয়াখশাল্লাহ ওলামা। আপনারা কি বলছেন? ওলামা মানে পকেট। আর আল্লাহ বলছেন ওলামারা আল্লাহকে রীতিমতো ভয় করে। একজন আল্লাহর ওলি এই মাদ্রাসার সেক্রেটারি বসে আছেন, আর একজন ভাঙ্গি মেথরানি এরকম একটা ডাল তাই করে নিয়ে এলো, আপেল আঙ্গুর বেদানা নাশপাতি, হযরতি আপকে খেদমত মে বলে রাখবো। আর আপনারা পরেজগাররা দেখে নিলেন, ভাঙ্গিদের পুজোর মালটা মুলসে বললে রাখ দাও, গামায় বলে বেড়াতে লাগলেন। তৎক্ষণাৎ পরে বললেন, আরে ও মাথা में जो झाड़ू देता आ गया ना भांगी, उसको बोला, ताके बोलले ये उठा के लेके चले जाओ, जहां का माल वहां पहुंच गया, देखा भी नहीं। আর আপনি গোটা গায়ে বলে বেড়ালেন, মোল সাহেবকে দেখেছি আমি আপেলগুলো খাচ্ছে। কি হবে আপনার? আলেম ওলামাদের পরেজগারি মূল্য দিচ্ছেন না, রাতের অন্ধকারে কান্নার মূল্য দিচ্ছেন না। আল্লাহ, মসজিদ মক্তব মাদ্রাসা খানকা, হে আল্লাহ, তার উপর আবার নাস্তিকতার আবহাওয়া, আল্লাহ নাই, প্রাকৃতিক গুণীজনেরা কি জবাব দেবেন খোদাকে? আমার তো মনে হয় এখন আলেমরা আমার সাথ দিবে না। সব থেকে বড় পাপ নাস্তিকতা। গুণীজনেরা সব থেকে বড় নাকি আস্তিকতা। আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, চিরক্ষয় চিরঅব্যয়, আদিতে তিনি, অন্তে তিনি। কোথায় পাবেন? মাদ্রাসায়। গোটা পৃথিবীর স্কুল কলেজ ইউনিভার্সিটি ঘুরে আসুন, কেউ বলবে না কাল মরার পরে কি হবে। এখানে একবার আসুন, আপনি শুনতে পাবেন, ভাই মরনে কে বাদ क्या करोगे, क्या क्या कमाया, क्या নেকি কামায়া। এখানে পৃথিবীর কোথাও পাবেন না।
গোটা পৃথিবীটা ঘুরুন। শাশুড়ি বলছে, বাবা ব্যবসাটা ওটা চলছে না, অন্য ব্যবসা করো, এই ধান ব্যবসা করো না, চাল ব্যবসা করো, এই করো ওই করো। এখানে এলে পাবে আল্লাহ আল্লাহ করো, জেকের করো, আল্লাহকে ধরো, রুজির মালিক আল্লাহ, এইখানে পাবে। এই মাদ্রাসা মক্তব খানকাই মার্কাজে আমাদের কাছে আমরা যারা কাঁদি অসহায় দুর্বল, আজকে টর্নেডো, রিটা, হারিকেন, ইরলা, যত যা, মুখ্যমন্ত্রী পেরেশান, প্রধানমন্ত্রী খবর রাখছেন, গাড়ি ডুবে যাচ্ছে, লোক মারা যাচ্ছে। আল্লাহকে ডাকো, মাথা নামিয়ে বলো, আল্লাহ তুমি সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সব তোমার হাতে, মানুষের হাতে কিচ্ছু নাই, আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ বলছে আমি করবো, আমি পাল্টিয়ে দেবো অবস্থাকে। একজন লোক এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, কহত সাল খেতে পাচ্ছে না, বারিশ নেই হুই। আল্লাহ নবী বললেন, আয় আল্লাহ আগিসনা গাইসাম বাগিসিম বারিয়া, আয় আল্লাহ রহমত কি বারিশ বরসা, ফোলা যায়। তারপরে এরা চলে গেল। প্রচুর বৃষ্টি, প্রচুর সবজি। তারপরে খোঁজ নিয়ে দেখা গেল যে সময় নবী হাত তুলেছেন সেই সময় সেখানে বৃষ্টি হয়েছে। এটা নবীর মোজেজা, অলৌকিকতা। আমার আপনার সবারই পক্ষে হবে না, আবার হতেও পারে। আল্লাহর ওলিদের, গুণীজনেরা, জ্ঞানীজনেরা সব কাজে আল্লাহকে ধরো, সব আল্লাহকে বলো। কোরআন আয়াতটা পড়বো, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। কোরআন শরীফ, যে আল্লাহকে ভয় করার মতো করবে সব জায়গায় আল্লাহ তার জন্য রাস্তা করে দেবে। ওয়া ইয়াত্তাকিল্লাহ, जो अल्लाह से डरेगा हर जगह अल्लाह उसके लिए रास्ता बना देगा। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। পৃথিবীর সব থেকে আমার ওয়াজে পাবেন 30-40 বৎসরের আগেকার ক্যাসেটে কি পৃথিবীর সব থেকে বড় বিপদ, আপনাদের মধ্যে কে দাঁড়িয়ে বলবে বলুন? পৃথিবীর সব থেকে বড় বিপদ কে বলবে? অভয়কার অভাব, খেতে না পাওতা, কাবা ঘরে বসে ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলছে অভাব তো, কিন্তু যে আমাকে ভয় করবে, ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ऐसी जगह से हम रोजी पहुंचाएंगे उसको पता भी नहीं चलेगा। এমন জায়গা থেকে রুজি দেবো সে জানতে পর্যন্ত হবে পারবে না। যে ভুঁইটার ধান কাটতে হতো না, বসে বসে সে ভুঁইটাই কিনে নিয়ে রাত চলে নেই, কেউ কিছু বলবো না, আপনাদেরই দলে আমাদের দলে। মৌলবি মানি, মৌলবীর একটু একটু হয় কেন বলুন, আপনারা বলতে পারবেন? শয়তান একদিন এই মাত্র চারটা ছেলেকে নিয়ে চলে গিয়েছে ইলামবাজারের সিনেমা দেখা।
তারপর শালা মগরুব হয়ে গিয়েছে। এবার ছেলে চারটা বলছে তাড়াতাড়ি না গেলে আমার উপর চেপো, তিনজনের চাপা হলো, আরেকজনের চাপা হয়নি। এইরকম একটা বাঁশ কেটে বুঝলে না ঝুড়ি শয়তানের পাচাই ভরে দিলে, সেটাই চেপে বসলো, দিয়ে চলে এলো। দিয়ে শয়তান বললে, যার কাছে যায় যাবি, তাল বিলিমের কাছে যায় না, পাচাই বাঁশ। যাই কি বলছিলাম মনে পড়া? जो अल्लाह से डरेगा সে ধারণাও করতে পারবে না। আপনারা কি বলছেন? उसको पता भी नहीं चलेगा। पर भरोसा करेगा ফাসবুহু, আল্লাহ উসকে লিয়ে কাফি হ্যায়। যে আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ লাস্ট এই আপনারা বলুন এরশাদ কোথায় আমাদের কেষ্টদা? কেষ্টদাকে আপনারা চেনেন? ও তাই নাকি? কোথায় আছেন? জান্নাতের তৃতীয় তলায়, তাই তো নাকি? আন্ডার প্যান্ট পরে জেলখানায়। আমার এই মমতা খালার ওর নাম কি, এখানে যে জেলে ছিল মদন বাবু, বেজাই বড় লোক, বেজাই বিরিয়ানি, আন্ডার প্যান্ট পরে জেলখানায়। হাফু হাফু হাফু। কোরআন শরীফ এটা কোথায় আছে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। কবি সুখ কবি দুঃখ, আজ মালদারি হ্যায় কাল গুরবত হ্যায়। তার নাম খোদার খোদাই, চিরদিন একরকম যাবে না। আমি অনেক লোককে দেখেছি চেয়ারের তলায় বিড়ি কুড়িয়ে, আর নাই বেশি, এখন দেখছি আবার ফুল প্যান্ট পরে দুতলা করেছে। কোথাকার পয়সাই করেছে আমার বলা চলবে না, আমার ঘর যেতে হবে রাতে, মেরে পিঠ পাঠিয়ে দিবে এলে বাজারে। বিড়ি কুড়িয়ে খেত, এখন দুতলা তিনতলা। আর ইসলাম কি বলেছে জানেন? হয়তো ওমর একবার সবাইকে কাপড় দিলেন, বুঝলেন, 1 মিটার করে করে কাপড়া দিয়া হয়তো ওমর।
इजाजत लें,
आ रहे हैं,
इजाजत लें जरा लिखने।
हाँ जज़ाकल्लाह, आइए आपके लिए दुआ है। ये तो सुन के जाइए। হয়তো ওমর ने कपड़ा दिया सब लोगों को, तो किसी का कुर्ता नहीं, कपड़ा छोटा है, लेकिन हज़रत उमर कपड़ा पहन के चले आए। तो फौरन एक आदमी खड़ा हो गया, अमीरुल मोमिनीन आप जो कपड़े दिए थे उससे हमारा कुर्ता नहीं बना, आपका कैसे बन गया? फौरन अब्दुल्ला खड़ा हो गया, उनका साहब मेरे हिस्सा अब्बा को दिए हैं, दोनों एक साथ करके कपड़ा बनाया। আজ এক পুলিশ অফিসারকে কারো বলার শক্তি নাই তুমি এটা কি করে করলে। আর আমিরুল মুমিনিন হয়তো ওমর অর্ধ পৃথিবীর মালিক, তিনাকে বলছে आप कपड़ा कहाँ से बनाए, हमारा तो नहीं बना। তার বেটা বললেন ये हमारा, আইয়া ইধর। এই বাবারা, হক কথা বলার শক্তি যখন লোপ পেয়ে যাবে, বলতে পারবো না, আমরা পাচ্ছি না, ধরে নিয়ে যাবে, অ্যারেস্ট করবে, নানা রকম কথা বেরিয়ে যাবে। কিন্তু এটা বলবো, নাস্তিকতা পৃথিবীর সব থেকে বড় পাপ। আর নাস্তিকতা দূর করতে চান তা মাদ্রাসার হেল্প করবো। আলিফ বা তা সা জিম হা খ, আলিফ তা সা জিম হা খ, মনে হয় যে কিচ্ছু নাই এতে, অতি লেখা আছে আল্লাহর বড়ত্ব, মহত্ব, নবীজির চরিত্র, আখলাক। নবীজি সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব, তিনি এলেন মানবের ত্রাণের জন্য। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, মুখ ছোট করো, দাড়ি বড় করো, স্ত্রীর দিকে কষ্ট দিও না। খেয়ারকুম খেয়ারকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ তারা যারা তার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। বিশ্বের কেউ দিতে পারে? আজকে মোদি প্রধানমন্ত্রী, নমস্তে, তিনি বলছেন আগার আপকো আচ্ছা रहना है তো যোগ ব্যায়াম কিজিয়ে, যোগ ব্যায়াম। আমি মোদিজিকে বলছি আপনাকে সহস্র প্রণাম, খুব দারুণ বলেছেন, যোগ ব্যায়াম দারুণ ভালো। কসম খোদা বলছি, আল্লাহ মানুষকে যে নামাজ দিয়েছেন এমন যোগ ব্যায়াম তাতে রাখা আছে, মুসলমান দিকে বাড়তি যোগ ব্যায়াম করতে হবে না। আপনারা কি বলছেন? আপনি ভালো করে নামাজ পড়ুন, এত ভালো যোগ ব্যায়াম আর পৃথিবীতে নাই। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, রং রূপ ভালো থাকবে। তো মাদ্রাসার জলসায় আমাকে আপনারা এনেছেন ভালোবেসে, আমি এসেছি। এসব গুণীজনদের দেশ, হয়তো মৌলানা আলাউদ্দিন ভাই রহমতুল্লাহ আলাই, আব্দুল সামাদ ভাই রহমতুল্লাহ আলাই, আরো বড় বড় জ্ঞানী গুণী আমার নজরুল ভাই আজকে এসছেন, এই বাচ্চারা সব আছেন। আমি আপনাদের জন্য দোয়া করছি, আমার জন্য আপনারা দোয়া করেন। আমার শরীর খুব খারাপ, তারপরেও ডাকেছি আর চলে এসেছি। আমার জন্য আল্লাহ রহমত নাজিল করুক, আপনাদের জন্য রহমত নাজিল করুক। এ মাদ্রাসাকে তা কিয়ামত আল্লাহ বাকা দান করুক। যারা আজকে হাফেজ হলো তাদেরকে সত্যিকারের হাফেজ হয়ে সমাজের সেবা করার তৌফিক দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার তোলাবাদের জন্য দোয়া করো, ও ওলামাদের জন্য দোয়া কবুল করো, সাধারণ যারা এসছেন তাদের জন্য দোয়া কবুল করো, মায়েদের বোনেদের জন্য দোয়া কবুল করো, এই গ্রামবাসীর জন্য, এলাকা বীরভূমের জন্য, পশ্চিম বাংলার জন্য দোয়া কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘোষণা।
ভাই, এই প্রোগ্রাম আজকের মতো এখানে সমাপ্তি।